এই এই কাক কই দে ফকির বাচ্চা রে, এই এই কাক কই দে, কাক কই দে।
তুই কাক কইস ফকির বাচ্চা? এই
হ্যাঁ এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কায় আছেন মা বাচ্চাকে ভিক্ষে দাও। কায় আছেন ভাই, চারটে ভিক্ষে ভাই, আরো মোর দুই চার বাড়ি বেড়া খাবে।
Hickory dickory dock, the mouse ran up the clock.
ভিক্ষে করে যাচ্ছেন না পীড়িত করে যাচ্ছেন?
আরে এটা মোর আগেরই অসুখ বুঝছিস, দে ভিক্ষে দে, মুই চলে যান। আল্লাহ দেখিস আল্লাহ, এই চেংড়ি দিয়েছেনি মোর বিয়ে ভাই আল্লাহ। আল্লাহ এই বাড়িতে খুব বরকত দিয়েছে আল্লাহ, সোনা দানা দিয়েছেনি ভর্তু গাই আল্লাহ।
ভাই চারটে ভিক্ষে দাও রে ভাই রে, পাঁচ দশ বাড়ি বেড়া খাবি ভাই রে, দাও চারটে ভিক্ষা।
নাও ভিক্ষে নাও। ভাল মানুষ দিয়ে কামাই করে খান না পান, সকাল উঠিয়ে ভিক্ষে আরম্ভ দিস.
আমিন। আল্লাহ দেখিস আল্লাহ, যে লোক ফকরক দেখতে পায় না আল্লাহ, ইয়ে যেন সারা জীবনে বিয়ে না হয় আল্লাহ। আল্লাহ দেখিস আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
लेकिन एक सेकंड।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে ফকির ভাই, ভিক্ষা কেমন পাইলেন?
আরে ভাই উল্লে আর কোচ নিয়া, মানুষ ভিক্ষে দিবে চায় না আজকাল, ওই আর কি এক মুঠ দুই মুঠ এই অ্যাঙ্কুড়ি দেয় মানুষ, অ্যাঙ্কুড়ি চলে।
আরে ভাই আজকে আমার ভালোই হল, ওই একটা বাড়িতে এক কেজি চাল পেয়েছি আজ।
আরে মুই যেইটে বাড়ি দান মারে এসলুম, এই শালা ওইটে বাড়ি গেছি নাকি রে?
আরে ওদিক ট্যাপার ট্যাপার করে কি কইতে? আই কি করলু রে, কি করলু?
আরে নোমায় কোনো রে,
ওই ফকিরের বাচ্চা তুই কি করলু রে? আই কি করলু রে?
আয় ডিম করে না গে একরে পালাস কে?
হ্যাঁ আই তুই কি করলু? কি ওর ট্যাপার ট্যাপার নাগাছিস তুই?
তুমি কি কইছ? তুমি কি কইছ কত করে?
এই এলাই করলু ট্যাপার ট্যাপার?
তুমি কি কইছ কত করে?
হ্যাঁ এখন দিন তোর মাথা ফাটে জানিস, জানিস।
আর ডিম মুইও তুমি দেখিনি মুই,
আরে তোক মই দেখিনি, তোক দেখিনি মুই, তোক মই দেখিনি। তুই বোধহয় কলেজের প্রফেসর হচ্ছিস না? কলেজের প্রফেসর হচ্ছিস।
আয় তোকে মুই দেখিনি। তো তুই মনে হয় বোধহয় ষষ্ঠ মনে দায়িত্ব পাচ্ছিস। আরে ডিম করে না একরে, আর ডিম করে না, আয় আয় দম থাকলে আয়, আয় আয় দম থাকলে আয়, তুই আয় সেক্রেটারি করা মানে ফকির সেক্রেটারি হচ্ছে এই আয়। তোকে মুই দেখিনি আসল জায়গা, তুই আসিস।
এই ফকরে বাচ্চা, মুই তোক চেনং না, মুই তোক ভালো করে চেনং। তোর বাড়ি ঘর টাড়ি ঘর সব পাকা করা, গিরিল নাগা, গাড়ি বাড়ি তোর শোক আছে, তোর দোকান আছে। মুই তোক চেনং তো মুই তোক দেখিনি।
दिल का मेरे टूट गई रे।
যা মা সাথে ভিক্ষা মা, মোর দুই বাড়ি বেড়া খাইবে।
ভাই রে ভাই, চারটে ভিক্ষে দাও রে, মোর দুই চারটে বাড়ি আরো বেড়া খাবি বেশি করি।
এই মুই আগত যাচ্ছং, তুই যা তোর থেকে যা। মুই আগে ভিক্ষা নিম, তারপরে মুই যাম, তারপরে তুই আয়।
মুই আগত যাচ্ছং, তুই অন্য বাড়ি যে বেড়াও আগত, মুই আগত ভিক্ষে নিম তারপরে যাম। যা তুই যা, তুই যা।
কাই কইছে মুই আগত যাচ্ছং? না না, মুই আগত ভিক্ষা নিম তারপর যাম, তুই যা।
শালার ফকরের বাচ্চা কোনটাকার।
হ্যাঁ, এই ফকির বাচ্চা কাক কই দে, কাক কই দে, এই ফকির বাচ্চা কাক কই দে, এই এই কাক কই দে ফকির বাচ্চা রে, এই এই কাক কই দে, কাক কই দে।
এই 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 তুই কাক কইস ফকরের বাচ্চা? এই
হ্যাঁ, এই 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 তুই গাঙ্গালু কে রে? এই ফকির বাচ্চা
শালা ফকির শালা। ওরে বাবু, কেম ধরি।
একটা দিম একরে টিকেট গাড়ি দিম একরে।
হ্যাঁ মুই আগত যাচ্ছ না, তুই আগত যাচ্ছিস?
হ্যাঁ, মুই আগত যাচ্ছং।
হাট!
হাট কথা কইছ না, একটা দিম একরে কমর ভাঙি, একটা দিম একরে জানিস জানিস, একটা দিম একরে।
ডিম করে রাখে ডিম করে রাখে ডিম।
বাসা কিরে বাসা, বিরে বিরে ফকির বাড়ি থাকা না, বিরে বিরে চল চল।
কি হলো কি হলো ভাই?
এই গাড়ি স্টার্ট কর।
ভিক্ষে তোর ভিক্ষে টিকে ঢুকে দিন রে শালা, তোর ভিক্ষে করে এসে কাজ দিয়ে।